হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে রুই মাছ রান্না করে দেখাবো। আর রুই মাছ রান্নার জন্য দেখুন, একটা আমি বড় সাইজের রুই মাছ কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটা আপনাদের সামনে রান্না করব। রুই মাছ রান্নার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে মাছটা রান্না করব। তেলটা দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি দুটো দু থেকে চারটে কাঁচা লঙ্কা চির করে নেওয়া। এবার আমি সমস্ত মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব। পাঁচ মিনিট মশলাটা নাড়াচাড়া করে কষে নেওয়ার পর এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও মশলার সঙ্গে সমস্ত মশলাটা কষে নেব। সমস্ত মশলাটা দেখুন সুন্দর করে কষে নিয়েছি। আর কষে নেওয়ার পর দেখুন মশলার চারিপাশ থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পর মশলাটা একবার নাড়াচাড়া করে নেব। এবার আমি রুই মাছটা এই ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এভাবে কাঁচা রুই মাছ আপনারা একবার রান্না করে দেখবেন সজিয়ে, খুবই খেতে সুন্দর লাগে। আমার মতো করে রান্না করে দেখবেন। আর এই মাছটা খেতে খুবই উপকারী, শরীরের পক্ষে খুবই উপকারী এই মাছটা। সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মটরশুঁটি, ছড়িয়ে দিলাম ওপর থেকে। সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর একবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট মতো, তাহলেই সুন্দর করে রুই মাছ রান্না করে নেওয়া হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আর কত সহজে আমি রুই মাছটা রান্না করে নিলাম। ঠিক এভাবে আমার মতো করে আপনারা রান্না করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।